হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে তুফানের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। জানি বাংলাদেশের পরিস্থিতি চরম খারাপ, সেভাবে ভিডিওও আনছি না। সত্যি এখন মানুষের যা মানসিকতা, যা মানবিক অবস্থা, যা মানসিক অবস্থা, তাতে করে সত্যি বিনোদন জগতের খবর শোনবার বা দেখবার মতন কোনো মানসিকতাই বাংলাদেশবাসীর নেই, এটা বুঝতে পারছি। তাই আমাদের চ্যানেল থেকে ভিডিও আসা অনেক কমে গেছে। তাও বললাম যে যেহেতু ডে বাই ডে তোমাদেরকে বক্স অফিস রিপোর্টটা জানাচ্ছিলাম, তাই জন্য প্রত্যেক দিনের মতন গতকালের বক্স অফিস কালেকশনটাও এখন এই ভিডিওতে জানাবো। অবাক বিষয় হচ্ছে বাংলাদেশের এরকম একটা খারাপ পরিস্থিতি চলছে আমরা জানি, তার মধ্যে তুফানের কালেকশনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাম্প করছে, মানে গত পরশু দিনের তুলনায় গতকালের কালেকশন বেটার এসেছে। আমি এটা দেখে কিন্তু অবশ্যই খানিকটা অবাক, মানে দর্শক কিন্তু সিনেমা দেখতে যাচ্ছে, না হলে তো বক্স অফিসটা এরকম হতো না। এবং আমি এটা লক্ষ্য করে দেখলাম যে বিএমআর এর তরফ থেকে একটি পোস্ট করা হয়েছে যে তাদের প্রতি হয়তো এই অ্যালিগেশনটা কেউ তুলেছে যে তারা ফেক বক্স অফিস কালেকশন দিচ্ছে, মানে বাড়িয়ে বাড়িয়ে তারা তথ্য দিচ্ছে, যা কালেকশন করছে তার থেকে বেশি কালেকশন করে, মানে বেশি করে কালেকশন তারা বলছে। আমি সম্পূর্ণভাবে বিএমআর কে ভরসা করছি, আমি প্রথম দিন থেকেই করি এবং আমার মনে হয় তারা একদম অথেন্টিক আপডেট দিয়ে থাকে। এবং এই যে যারা ওদের ওপরে কোয়েশ্চেনটা তুলেছে বিএমআর এর ওপরে, তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বেশ কিছু স্ক্রিনশটও তারা তাদের পেজে পোস্ট করে দিয়েছে। আমি দেখতে পেলাম যে গতকালের ডেটে দাঁড়িয়ে যে শোগুলো হাউসফুল গেছে স্টার সিনেপ্লেক্সে তুফানের, সেই শোগুলো স্ক্রিনশট তারা দিয়ে দিয়েছে। এবং অবাক ব্যাপার হচ্ছে আজকে আজকেও কিন্তু বিকেলবেলার দিকে বসুন্ধরা সিটিতে বেশ ভালো রেসপন্স তুফানের, এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, যেটা আমরা দেখতে পাচ্ছি যে Toofan day thirty one collection করেছে উনিশ লক্ষ এক হাজার টাকা, উনিশ লাখ টাকা, যেখানে গত পরশু দিনের কালেকশন কিন্তু ছিল আমরা দেখতে পাচ্ছি চোদ্দ লক্ষ সামথিং, মানে চোদ্দ লক্ষ, আমি এক্স্যাক্টলি দেখে বলি চোদ্দ লক্ষ উননব্বই হাজার কালেকশন ছিল গত পরশু দিনে। সেখান থেকে কালেকশন বেড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনিশ লক্ষ এক হাজার টাকার কালেকশন গতকালের ডেটে, ডে একত্রিশতম দিনে এসে তুফানের। এবং তারা কি লিখছে দেখি, স্টার সিনেপ্লেক্সের ছটি ব্রাঞ্চে চলা বিয়াল্লিশটি শো এর মধ্যে হাউসফুল ছিল তিনটি। এই যে হাউসফুল ছিল তিনটি, ওরা কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে স্ক্রিনশট নিয়ে নিয়ে। হ্যাঁ, তো আমি আবারও রিপিট করি, আমি বিএমআর কে সম্পূর্ণরূপে ভরসা করছি। ওরা যে কালেকশনটা দেয় সেটা কখনোই বাড়িয়ে কালেকশন নয়, ওরা একদম হিসেব নিকেশ করে ঠিক কালেকশনটা দেয়। তাই আমি প্রথম দিন থেকে কিন্তু ওদেরকেই ফলো করে আসছি, আমার মনে হয়েছে ওরা একদম ঠিক কালেকশন দেয়। তো হাউসফুল ছিল তিনটি, অলমোস্ট ফুল ছিল দুটি। অন্যদিকে লায়ন সিনেমাতে শো চলছে পাঁচটি, বগুড়ার মমিনে দুটি, রাজশাহীর গ্র্যান্ড রিভার ভিউয়ে দুটি, কোনো শো হাউসফুল যায়নি। মিলিটারি মিউজিয়াম, চট্টগ্রামের silver screen and grand Sylhet movie theatre বন্ধ ছিল। তো এই এতগুলো জায়গা বন্ধ থাকার পরে উনিশ লাখ টাকার একটা কালেকশন, এটা একটা হিউজ কালেকশন। বাংলাদেশের ইতিমধ্যে যা প্রেক্ষাপট চলছে তাতে করে উনিশ লাখ টাকার একটা কালেকশন, এটা একটা হিউজ কালেকশন বলে আমি মনে করছি, ঠিক আছে। এবং দেখা যাক এই কালেকশন আজকে কিরকম কি আসে। আমি আশা রাখবো বিএমআর প্রত্যেক দিনের মতন আজকের বক্স অফিস কালেকশনটাও আমাদের দেবে। এবং তোমাদের যেটা বলছিলাম যে বিএমআর এর তরফ থেকেই পোস্ট করা একটা পোস্ট দেখছিলাম, সেখানে তারা কি লিখেছে জানো? এই দেখো, আমি দেখছিলাম, ওয়েট, যে তুফ গতকাল তুফানের তিনটি শো হাউসফুল যায়, সবকটা স্ক্রিনশট তারা পোস্ট করলো। এই বিষয়টা আমি জানতে পারলাম। এবং আমি যতটুকু যা জানতে পারলাম, ওই যে তোমাদের বললাম যে বসুন্ধরা সিটিতে মোস্ট প্রবাবলি আজকেও রেসপন্স ভালো, একশো চুয়ান্নটা সিটের মোস্ট প্রবাবলি সবকটাই হাউসফুল যাচ্ছে বা এরকম একটা কিছু শুনলাম। হ্যাঁ, যদিও আমি আজকেরটা একদম শিওর শট তোমাদের বলবো না, বাট গতকালেরটা তো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। তো মানুষ কিন্তু যাচ্ছে সিনেমা হলে সিনেমা দেখতে, এমন নয় যে অডিয়েন্স যাচ্ছে না অথচ বক্স অফিস কালেকশন হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে বিষয়। অবশ্যই চলে যাওয়ার আগে এটা বলবো যে বাংলাদেশ খুব তাড়াতাড়ি শান্ত হোক, এটা বেশি দিন চলতে পারে না। কোনো কিছুই এক্সট্রিম লেভেল পর্যন্ত গেলে তার পরিণামটাও অনেক খারাপ আসে, সেটা আমরা কখনোই চাইবো না আসুক। আমরা কেউ কাম্য করি না যে কেউ মারা যাক, কারো রক্তক্ষরণ হোক, তাই সেটার প্রোটেস্ট আমরা করছি। কোনো আন্দোলনের পক্ষে বিপক্ষে এ নিয়ে আমাদের কথা বলা শোভা পায় না, কারণ আমরা অন্য দেশের মানুষ। কিন্তু এটুকু তো বলতেই পারি, রক্তক্ষরণে আমরা সাপোর্ট করি না, মৃত্যুকে আমরা সাপোর্ট করি না। শেষ করলাম ভিডিওটা, টাটা।